দর্শক, আবারও একটি দুঃসংবাদ। দুঃসংবাদটি হলো নতুন একটি ভাইরাস আবারও আক্রমণ করবে পুরো বিশ্বে, আর সেই ভাইরাসটির নাম হলো H M P V, নতুন একটি ভাইরাস। আর এই ভাইরাসটা এখন বর্তমানে দুই হাজার পঁচিশের প্রথম থেকেই শুরু করে দিয়েছে আক্রমণ চীনের কিছু প্রদেশে। চলুন একটু ভিডিও দেখি। দেখছেন তো, চীনের কিছু প্রদেশে এই ভাইরাসটি এখন আক্রমণ করেছে। আর ভাইরাস এমন একটা জিনিস, ভাইরাস আসলে জিনিসটা কিন্তু অনেকে বিশ্বাস করতো না। যখন দুই হাজার বিশ সালে করোনা ভাইরাস হয়েছিল, প্রথম প্রথম কেউ বিশ্বাস করতো না এই করোনা ভাইরাসের নামক ভাইরাসটাকে। আর ওই জন্যই পুরো বিশ্বে সেই করোনা ভাইরাসে অনেক মানুষ আক্রান্ত হয়েছে, অনেক মানুষ মারা গেছে। তাই আমরা চাই সচেতন একজন মানুষ হিসাবে, সচেতন একজন নাগরিক হিসাবে আমরা এই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যেন সবাই সতর্ক থাকে। তবে হ্যাঁ, আরেকটা বিষয়, এই ভাইরাসটা যেই চীন থেকে শুরু হয়েছে, আর চীন থেকে এখন ইন্ডিয়ার কিছু প্রদেশে এই ভাইরাসে আক্রান্ত হচ্ছে অনেক ইন্ডিয়ান। তাই আমরা বাংলাদেশিরা কী করতে হবে, চলুন আগে একটু ভিডিও দেখি। ইন্ডিয়াতে অনেকেই এই ভাইরাসে নতুন করে আক্রান্ত হচ্ছে, এই যে দেখুন, দেখছেন তো। তাই আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাংলাদেশি আমরা সচেতন হতে হবে। এই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যেন সবাই এই ভিডিওটা দেখতে পারে। আর আমরা সতর্ক থাকতে হবে, কারণ দুই হাজার বিশ সালের মতো করোনা আক্রান্ত অবস্থা যেন আমাদের এই বাংলাদেশের না হয়। কারণ বিভিন্ন ভাইরাস যখন সৃষ্টি হয়, সে ভাইরাসগুলো প্রথমেই সৃষ্টি হয় চাইনা কিংবা বড় বড় দেশ থেকে। যেমন দুই হাজার বিশ সালে ভাইরাস, করোনা ভাইরাস কোথা থেকে প্রথম শুরু হয়েছিল? চীন থেকে। আর এখনের যেই এই নতুন ভাইরাসটি, এটাও শুরু হয়েছে চীন থেকে। আর চীন থেকে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে বাংলাদেশ। তাই আমরা কি চাইবো? আমরা চাইবো বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক কি করতে, প্রত্যেকটা নাগরিক সচেতন হতে হবে। ইন্ডিয়া থেকে যেন কোনো মানুষ আমাদের বাংলাদেশে আসতে না পারে, ইন্ডিয়ার সাথে আমাদের কোনো খাবার কোনো কিছু নিয়ে যেন মানুষের শেয়ার না করে, তাহলে হয়তো আমরা এই ভাইরাস থেকে দূরে থাকতে পারবো। কারণ সচেতন থাকলে অবশ্যই আপনি ভালো থাকবেন, আর যদি সচেতন না থাকেন তাহলে দুই হাজার বিশের করোনার ভাইরাসের মতোই আক্রান্ত হতে হবে নতুন এই ভাইরাসে। আর এই ভাইরাসটার নাম তো দেখলেন, ভাইরাসটার নাম কি? H M P V, নতুন এই ভাইরাসটা। সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন আর সবাই সচেতন থাকবেন। তবে হ্যাঁ দর্শক, এই ভাইরাসের দোষ সংবাদের সাথে সাথে আপনাদের জন্য একটা ভালো খবর নিয়ে এসেছি। সেই ভালো খবরটা হলো, এই যে দেখেন, চিনছেন তো তাকে, ইসরায়েলের প্রেসিডেন্ট করোনায় মরে নাই, এখন সে কি হচ্ছে, ক্যান্সারে আক্রান্ত। পুরো বিশ্বের জন্য একটা খুশির সংবাদ। আর এই সংবাদটা ছড়িয়ে দিন, শেয়ার করে দিন, ভিডিওটা কমেন্ট করে যান, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যেন ইসরায়েলের এই প্রেসিডেন্টের অবস্থা দেখে যারা নাকি বিশ্বের মধ্যে ইহুদিরা আছে তারা বুঝতে পারবে আসলে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তাহলে দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনি সচেতন থাকুন, অন্য কেউ সচেতন রাখুন। ধন্যবাদ।